হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজ আমাদের সন্ধ্যাবেলা একটা স্পেশাল টিফিন তৈরি হবে, সেটা হলো এগ চিকেন রোল। তো সেই কারণে ময়দাটা মেখে গোল গোল করে রেখেছি ছটা, আর এইদিকে স্যালাড কেটে রেডি করে রেখে দিয়েছি, আর এইদিকে ফ্রিজ থেকে ডিম বার করে রেখে দিয়েছি। এবার এটাকে রেডি করা হবে, তো সাথে থাকো। তো আমাদের রোলের যে মেন রুটিটা, সেই রুটিটা আমাদের ভাজা চলছে। এখানে কটা ভাজা হয়ে গেছে, আর একটা ভাজা চলছে। আজ আমাদের রোলটা তৈরি করছে মিঠুদি। আর খুব বেশি দেরি নেই, অল্প কিছু কাজ আছে। আর একটা দুটো করলে এই যে একটা করা হয়ে গেছে, আর একটা দিচ্ছে। তো আমাদের রোলের প্রায় কমপ্লিটের পথে, আর একটা বাকি আছে, আর একটা এখনও প্রসেস চলছে, এটা কমপ্লিট হয়ে গেছে, আর একটার জন্য প্রস্তুতি চলছে, এটাই লাস্ট। এরপরে এটাকে সাজানো হবে রোলটাকে। ওই যে ডিমটাকে দেওয়া হয়ে গেছে। একটা কথা আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তাই এটা কিন্তু সত্যিই বাস্তব কথা। মানুষের মধ্যে মানুষের আন্তরিকতা বা মিলটা যদি থাকে, এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোই কত আনন্দ করা যায় সবাই মিলে একসাথে। তো সেই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই আমরা উপভোগ করছি এই সন্ধ্যার সময়, এই ছোট্ট টিফিনের মাধ্যমে আমাদের রোলটা তৈরি হচ্ছে। আমাদের ফার্স্ট রোলটা সাজানো হচ্ছে, সব স্যালাড দেওয়া হচ্ছে। আর এইখানে এই যে চিকেনের কিমা করে রাখা হয়েছিল, সেই চিকেনের কিমাটাও দিয়ে দেওয়া হচ্ছে। একটু লেবুর রস দিয়ে দেওয়া হচ্ছে। এবার টমেটো সস দেওয়া হচ্ছে ওর মধ্যে। এবার কাসুন্দি দেওয়া হচ্ছে।
রেডি হয়ে গেল আমাদের রোলটা। আজকের first roll, egg chicken roll ready. দারুণ হয়েছে রোলটা। আমাদের রোলগুলোকে সাজানো হয়ে গেছে। ফার্স্ট একটা রোল রেডি হয়ে গেছিলো, তারপরে এই বাকি রোলগুলোকে আমাদের সব সাজানো হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে রোলগুলো। তা আমাদের সন্ধ্যার ছোটোখাটো পিকনিক বেশ দারুণ হয়েছে। এই যে রোলটা খাচ্ছি, দারুণ হয়েছে খেতে, জাস্ট অসাধারণ হয়েছে টেস্ট, খুব সুন্দর খেতে হয়েছে টেস্ট রোলটা। আপনারাও বাড়িতে এরকমভাবে ছোটোখাটো পিকনিক করবেন, দেখবেন এর মধ্যে কত আনন্দ। তো আজকের মতো টাটা সবাইকে, ভালো থাকবে, শুভরাত্রি।